আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্যাকেট মশলা দিয়ে চুলাতে সবচাইতে সহজ পদ্ধতিতে কিভাবে বেস্ট কোয়ালিটির tandoori chicken তৈরি করা যায় সেই রেসিপিটি। চেষ্টা করেছি সবচাইতে সহজ পদ্ধতিতে এই চিকেন তান্দুরিটি তৈরি করতে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তান্দুরি তৈরি করার জন্য এখানে আমি ব্রয়লারের মুরগি নিয়েছি এবং মুরগিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু তান্দুরিটাকে আমি চুলায় তৈরি করব, তাই মাংসটাকে একটু থেতলে নিচ্ছি। এতে করে মশলাগুলো খুব ভালো করে মাংসের ভেতর প্রবেশ করতে পারবে এবং খেতে খুব সুস্বাদু হবে। আর মাংসটা সিদ্ধ হতেও খুব একটা বেশি সময় লাগবে না। আপনারা যারা ইলেকট্রিক ওভেনে এই তান্দুরিটা তৈরি করবেন তারা এরকমভাবে না থেতলে নিলেও হবে, আর চুলায় তৈরি করলে অবশ্যই একটু থেতলে নেওয়ার চেষ্টা করবেন। তবে আমার কাছে একটু থেতলে নিলেই ভালো লাগে, তাই আমি যখনই তান্দুরি বানাই এভাবে একটু থেতলে নেই। শান কোম্পানির তান্দুরি মশলা নিয়ে নিচ্ছি। অন্য যে কোনো কোম্পানির থেকে শান কোম্পানির তান্দুরি মশলাটা আমার কাছে বেশি ভালো লেগেছে। আদা রসুনের পেস্ট দিয়েছি 1 টেবিল চামচ, আর 1 টেবিল চামচ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তেল দিয়ে দিচ্ছি 1 কাপের মতো। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। 2 কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। যেহেতু এখানে আমি 5টা মুরগির তান্দুরি তৈরি করব, তাই 2 প্যাকেট তান্দুরি মশলা নিয়েছিলাম। আপনারা অবশ্যই মুরগির পরিমাণের উপর ডিপেন্ড করে মশলাগুলো ব্যবহার করবেন। সবগুলো মশলা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে মুরগিগুলো দিয়ে দিব এবং মশলার সাথে খুব ভালো করে মেখে নিব। একটু সময় নিয়ে খুব ভালো করে আস্তে ধীরে মুরগিটাকে মেখে নেবেন। এতে করে মুরগির ভেতরে মশলাগুলো খুব ভালো করে প্রবেশ করবে, তান্দুরির টেস্টটাও অনেক বেশি বেড়ে যাবে। এই পদ্ধতিতে তান্দুরিটা তৈরি করলে এত বেশি সুস্বাদু হয় যে পরবর্তীতে আপনি আর রেস্টুরেন্ট থেকে কিনে তান্দুরি খেতে চাইবেন না, সবসময় বাসায় তৈরি করেই খেতে চাইবেন। আর নিজের তৈরি খাবার তো অবশ্যই তৃপ্তি করে খাওয়া যায়, আর সবাইকে খাওয়াতেও খুব ভালো লাগে। আর পরিবারের ছোট সদস্যরা তো এই ধরনের খাবার খেতে খুবই পছন্দ করে। একবার তৈরি করে দিলে দেখবেন সবসময় এটাই খেতে চাইবে, কখনোই কিনে খেতে চাইবে না। তাই অবশ্যই একবার বাসায় বানিয়ে দেখতে পারেন। আর যদি বানিয়ে থাকেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছিল। আশা করি ভালোই লাগবে। সবগুলো চিকেন খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে রেস্টে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার মতো। আপনারা চাইলে চিকেনটাকে এভাবে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন ওভারনাইট, এতে করে খেতে আরও বেশি ভালো লাগে। তবে আমার হাতে যেহেতু সময় কম ছিল তাই আমি 2 থেকে 3 ঘন্টার মতো রেখেছিলাম। এ পর্যায়ে একটা প্যানে সামান্য একটু তেল দিয়ে সবগুলো চিকেন দিয়ে দিব। আপনারা চাইলে এই তান্দুরি চিকেনটাকে 1 মাসের মতো ফ্রোজেন করে রাখতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। আর ফ্রিজের নর্মাল চেম্বারে 2 দিনের মতো রাখতে পারবেন। চাইলে এরকমভাবে একটু সিদ্ধ করে অথবা ম্যারিনেট করে দুনো প্রসেসেই রাখতে পারবেন।
এতে স্বাদের তেমন কোনো পরিবর্তন হয় না। সবগুলো মাংস দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিচ্ছি। এখানে মাংসের ভেতর থেকে যে পানিটা উঠবে সেই পানি দিয়ে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। অতিরিক্ত কোনো পানি এখানে অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আমি এখানে অতিরিক্ত কোনো পানি দেইনি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মাংসের ভেতর থেকে কতটা পানি উঠেছে। এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেলে মাংসটাকে নামিয়ে নিব।
পানিটা শুকিয়ে গেলে দেখবেন মাংসটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে।
এ পর্যায়ে একটা প্যানে সামান্য একটু তেল দিয়ে মাংসটাকে ভেজে নিব। যে কোনো প্যানে সামান্য একটু তেল দিয়ে এভাবে ভেজে নিলেই দেখবেন সুন্দর একটা কালার আসবে। রেস্টুরেন্টে আমরা যে কিনে গ্রিলগুলো খেয়ে থাকি ওই রকম একটা কালার আসবে। এক পাশে একটু হালকা লালচে বর্ণ হলে অন্য পাশ উল্টে দিতে হবে, এতে করে দুনো পাশেই খুব সুন্দর কালার আসবে। একটু পোড়া পোড়া হলে এই তান্দুরি চিকেনটা খেতে বেশি ভালো লাগে, তাই একটু কড়া করেই ভেজে নিব। নান, রুটি, বিরিয়ানি অথবা পোলাওয়ের সাথে গরম গরম এই তান্দুরি চিকেনটা সার্ভ করে দেখতে পারেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।